আসসালামু আলাইকুম ইমরান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই ভিডিওতে মূলত আপনার সাথে শেয়ার করবো যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে ফেসবুকের একটি নতুন আপডেট বা বোনাস পয়েন্ট নিয়ে। তো আমরা যদি আপনাদেরকে ডিটেলসে বলতে চাই, এখানে স্ক্রিনে আপনারা পাশাপাশি একটি ভিডিও দেখতে পাচ্ছেন। এখানে আমাদের একটি বোনাসের কথা বলা হচ্ছে, যেটা সাজেস্ট ছয়টি গ্রুপে আপনার হচ্ছে পোস্ট এবং হচ্ছে শেয়ার করতে হবে। ওকে, তো এটার ব্যাপারে মূলত আমরা হচ্ছে আমরা কথা বলবো। তো এটাও হয়তো অনেকেরই এক সপ্তাহ বা আট দিন এরকম আগে আসছে। তো এখানে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সিক্স ডেজ লেফট, ওকে, মানে সাত দিন সময় আছে, ওকে, তো সরি ছয় দিন। তো এখানে কথা হচ্ছে এটা কিভাবে ক্লেম করবেন এবং আপনার এর সুবিধা অসুবিধা বা এটা কি জন্য, ওকে, তো এই বিষয়ে আলোচনা করা হবে। এখানে স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমি যদি এখানে দেখাই, তো এই যে মেন এটা হচ্ছে বিষয়, ওকে, এটা হচ্ছে ক্রস পোস্ট অর শেয়ার, ওকে। তো আপনাকে কিছু পোস্ট শেয়ার করতে হবে যেগুলো আপনি এখান থেকে সরাসরি এখানে আসলে করতে পারবেন, এবং earn one dollar, okay, bonus. এটা হচ্ছে টোটালি বোনাস সিস্টেম। এখানে আরেকটি কথা বলা আছে, আমি জাস্ট আপনাদেরকে দেখাই যে মার্কিং করা যে পয়েন্ট এখানে দেখতে পাচ্ছেন, admins deleting a post will disqualify you from the bonus, okay. তো আপনার যে গ্রুপে সাপোজ আমি এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে সরি, এখানে নিচের দিকে আসলে এখানে সাজেস্ট আমার এগুলো সাজেস্ট গ্রুপ, যেটা তারা বলছে সাজেস্টেড গ্রুপ হতে হবে, আপনি আপনার ইচ্ছে মতো গ্রুপে পোস্ট করতে পারবেন, ওকে। যে এগুলো হলো সাজেস্টেড, এখানে বলে দিছে তারা। তো এইখানে সরি মেইন বিষয় হচ্ছে এগুলো সব সাজেস্টেড গ্রুপ, ওকে, অসংখ্য গ্রুপ আপনি পাবেন। তো এই গ্রুপের ভিতরে আপনাকে পোস্ট করতে হবে। আর আপনি যে পোস্ট করলে বা শেয়ার করলে বা ক্রস পোস্ট করলে যে হচ্ছে বোনাস পাবেন এরকমটা না। আপনার বিষয় হচ্ছে এইখানে পোস্ট করার পর আপনার পোস্টটি যদি অ্যাডমিন ডিলিট করে দেয়, যে অনেক গ্রুপে আমরা পোস্ট করে থাকি অ্যাপ্রুভ করা হয় না বা ডিলিট করে দেয়, এরকম ডিলিট করলে কিন্তু আপনি বোনাসটা পাবেন, এটা হচ্ছে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। এখানে তারা বলে দিচ্ছে, ওকে, কিছু নীতি নির্ধারণ করা আছে। এটা আমার ছয় দিনের মতো সময় আছে, ওকে। তো আমি যেহেতু আমি করি নাই, আপনারা আপনাদের মতো করে করে নেবেন, যেহেতু ওয়ান ডলার একটি ব্যাপার। তো যাই হোক, এটা হচ্ছে এটার ব্যাপার। পোস্ট পোস্ট আর শেয়ারের মাধ্যমে ছয়টি পোস্টের মাধ্যমে আপনি সাজেস্ট গ্রুপে কাজ করতে পারবেন, অর্থাৎ পুরোপুরি ফ্রিতে তারা বলতেছে ওয়ান ডলারের মতো আর্নিং করতে পারবেন। তো এখানে সমস্যা হচ্ছে আপনার মেইন বিষয়, এখানে আপনি পোস্ট করলে পোস্টগুলো হচ্ছে দেখতে পাবেন আমি কি কি কোন কোন পোস্ট করেছি। আমি কোনো ইতিমধ্যে কোনো পোস্ট করিনি। এখন মেইন ব্যাপার হচ্ছে ভিডিও থেকে বা রিলস থেকে কিন্তু তারা অনেকটা ইনকাম কমিয়ে দিছে, এগুলা নতুন নতুন ফিচার্স আনার কারণে, ওকে। আর এই নিয়ে যদি কোনো প্রশ্ন সমস্যা থাকে অবশ্যই জানাবেন। এবং মূলত এটার ব্যাপার হচ্ছে ছিল এটাই, যেটা ক্রস পোস্ট বা হচ্ছে নতুন একটি বোনাস পয়েন্ট। আর ফেসবুক রিলেটেড নিত্য নতুন আপডেট এবং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া পাশে থাকা বেল আইকনে বাজিয়ে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।